আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে জয়পুরীর অনেকগুলো নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ভিতর কিন্তু থাকবে। প্রত্যেকটা ডিজাইন চার্টের একটা করে কালার দেখাবো। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো প্রথমে কিন্তু এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম ক্যাটাগরির যেটা, সেই জয়পুরিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাবেন, চকলেট কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর কাপড়টা কিন্তু থাকবে একশো ইঞ্চি, আর সেলোয়ারের কাপড়ও থাকবে একশো ইঞ্চি, দুইটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট। আর এটার দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে একদম নামাজি দুপাট্টা হবে, যেটা নাকি হচ্ছে আপনার একদমই নামাজি দুপাট্টা, পাঁচ হাতের উপরে কিন্তু হচ্ছে দুপাট্টাগুলো হবে। এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। আর প্রিন্টগুলো দেখেন, একদমই নতুন চার্টের মধ্যে নতুন আঙ্গিকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা কিন্তু কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওর কর্নারে যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর বিশেষ করে যারা সেলার আছেন, পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি, সেট ধরে চার পিসের সেট হয়, সেট ধরে যদি মিনিমাম আট পিস একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে বলছি, আপনারা কিন্তু হচ্ছে সিঙ্গেল পিস করে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু স্ক্রিনের দুইটা নাম্বার দুইটা নাম্বারে কিন্তু পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি করতে পারেন। আর আজকের যে ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইন নিউ চার্ট, একদমই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর একটা ফ্লোরাল চার্টের মধ্যে কিন্তু রয়েছে এই চার্টটা, দেখার মতো একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজগুলো হবে খুবই সুন্দর, একদমই একটা কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কালেকশনটা থাকছে। আর ফ্লাওয়ার চার্টটা দেখেন, দেখার মতো একটা কম্বিনেশন কিন্তু থাকছে। আর এই যে ডিজাইনগুলো আছে, এটার সাথে কিন্তু আপনি এই প্যানেলগুলো দিয়ে খুব সুন্দর চমৎকার করে ডিজাইন করে নিতে পারেন। আর সেলোয়ারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো একটা দুপাট্টা হবে, খুবই সুন্দর, একদমই নামাজি দুপাট্টা হবে। এই যে দেখেন, আমি দুপাট্টার একটা দুপাট্টা দেখিয়ে দিচ্ছি, মানে একটা ছোটোখাটো বেডশিটের কাপড়ের মতো কিন্তু হচ্ছে কোয়ান্টিটি দেওয়া আছে। সুমন ধরো, খুবই সুন্দর। এই যে দেখেন কত বড় দুপাট্টা, একদমই নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পাবেন প্রত্যেকটা ড্রেস। আর এগুলো কাপড়ের কোয়ালিটি হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাকে বান্ডেল ওয়াইজ সেট ধরে মিনিমাম আট পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই হচ্ছে চারটা কালার, আরও কিন্তু অনেক ডিজাইন আছে। আমরা কিন্তু এখানে লাইট ডিপ কম্বিনেশনে খুব সুন্দর সুন্দর করে চার্টগুলো দেখাবো। আপনারা কিন্তু হচ্ছে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা একটা চার্ট, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার। এই যে দেখেন, দেখার মতো একটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু চার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু আমি একদম রিজনেবল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো কিন্তু হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন, দুপাট্টার কম্বিনেশন, কামিজের কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর করে ম্যাচিং করা আছে। আর এটার যে চারটা কালার, চারটা কালারই কিন্তু লাইট বেস কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। যারা অবশ্যই সেট ধরে নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। মিনিমাম আট পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল হবে না। এই যে দেখেন লাইট ডিপ খুব চমৎকার একটা কম্বিনেশন করা আছে এখানে। এই যে দেখেন কালারগুলো দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে। এটা মাস্টার ইয়েলোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। মাস্টার ইয়েলোর মধ্যে প্যান্টটাও কিন্তু টোন টু টোন খুব সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে পাবেন, দেখার মতো কালেকশন। আর রেঞ্জটা থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেট ধরে আট পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। রেড কালার, এটা হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাবেন প্রত্যেকটা ডিজাইন চার্ট। তো এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আঙ্গিকে নতুন প্রিন্ট চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে একটা প্যানেল করা আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানায় ফেলতে পারবেন, এত সুন্দর এত কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। আর দুপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে, হিউজ বড় নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটা কিন্তু থাকছে এগারোশো পঞ্চাশ। আর যারা খুচরা মূল্যে তিন পিস এগারোশো পঞ্চাশ করে তিন পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন এটা মাস্টার ইয়েলো, এটা হচ্ছে আপনার সুন্দর একটা জলপাই কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আরও কিন্তু এখানে পাঁচ সাতটা ডিজাইন আছে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, দেখার মতো একটা প্রিন্ট কম্বিনেশন আছে। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন চার্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা কাপড়টা, কাপড়ের প্রিন্টটা একদমই নতুন একটা ইক্কাত প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, আকর্ষণীয় একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু হবে। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে খুবই সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা কালেকশন। আর এটা দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, দুপাট্টাগুলো কিন্তু জয়পুরি দুপাট্টাগুলো কিন্তু হয় সেলোয়ার এবং কামিজের কম্বিনেশন করে কিন্তু দুপাট্টাটা করা হয়। সো এই কারণেই কিন্তু এটা সৌন্দর্যটা বেশি। সো উন্নাটা যখন ম্যাচিং করে ড্রেসটা একটু সুন্দর করে, যারা দক্ষ কারিগর আছে তাদেরকে দিয়ে যদি একটু লেস ওয়ার্ক করাই নেন, এই ড্রেসটা কিন্তু একটা সিম্পলি ড্রেস, আপনি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে পারচেস করে মানে ড্রেসটার গেট আপটা কিন্তু চেঞ্জ করে ফেলতে পারেন। সামান্য কিছু লেস অ্যাড করে কিন্তু একটা ডিজাইন করে নিলে কিন্তু আপনার এটা আউটফিটটা কিন্তু একদমই একটা সুন্দর একটা বুটিক কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে। এই যে দেখেন আরও কিন্তু চার পাঁচটা ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো দেখাবো। এটা কিন্তু হচ্ছে আমাদের খুব হিট একটা চার্ট, সো এটা আবার আমরা রিপিট করেছি। মানে খুবই চমৎকার ফেব্রিক এবং কিন্তু কাপড়ের যে কোয়ালিটি আছে মানে চোখ জুড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে, দেখার মতো কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ। যারা খুচরা মূল্যে তিন পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা শোরুমে আসার সুযোগ আছে, আমি এতটুকু বলবো শোরুমে আসেন, কাপড়ের কোয়ালিটিগুলো হাত দেন। জয়পুরে পাঁচশো ছয়শো টাকায় পাওয়া যায়, আবার পনেরোশো টাকায় পাওয়া যায়। আমরা কি কোয়ালিটিটা দিচ্ছি সেটা কিন্তু দেখে নেন। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে এটা কিন্তু হচ্ছে পাঁচটা কালারের সেট, পাঁচটা পাঁচটা প্রিন্ট হবে, প্রিন্টটা চেঞ্জ, আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু একই থাকবে। এই যে দেখেন আমি একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। খুব যারা হোয়াইট ব্ল্যাক লাভার আছেন আমি এতটুকু বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। চমৎকার কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে কিন্তু কম্বিনেশনটা থাকছে, প্যান্টটা থাকছে এটা, প্রাইস কিন্তু সবগুলো সেম। আর এই হচ্ছে দুপাট্টা, কত ইউনিক একটা দুপাট্টা দেখেন, কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু দুপাট্টাগুলো রয়েছে, দেখার মতো কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন এটা প্রিন্ট চার্টগুলো আমি এক একে দেখিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু সবগুলোর সেম। দেখেন প্রিন্টগুলো দেখেন একবার, একদম ফুটন্ত একটা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। হোয়াইট লাভার যারা আছেন আমি এতটুকু বলবো নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। দেখেন কলকা ডিজাইনটা দেখার মতো একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর রেঞ্জ কিন্তু সেম এগারোশো পঞ্চাশ। যারা তিন পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সেটা কিন্তু অবশ্যই আপনি খুচরা মূল্যে নিলে ফ্রিটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল না। আর হোলসেলে যারা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা, আর দুপাট্টাটা দেখেন, দেখার মতো একটা দুপাট্টা কিন্তু থাকবে। খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা দুপাট্টা দেখেন। ড্রেসের কোয়ালিটি দেখেন, কালেকশনটা দেখেন, চোখ জোড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালার বেসটা কিন্তু খুবই সুন্দর পোলাইট কালারের মধ্যে কিন্তু রয়েছে। এ দেখেন এটা চারটা কালারই কিন্তু দেখার মতো। এটা মাস্টার, এটা কিন্তু হচ্ছে রেড কম্বিনেশন, এটা কিন্তু আরেকটা অন্য কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইন, খুবই চমৎকার একটা চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু একটু আনকমন, এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের কম্বিনেশনটা থাকবে এরকম, আর নিচেরটা হচ্ছে প্যান্ট। দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। দুপাট্টাটা কিন্তু ইউনিক একটা দুপাট্টা। এইসব প্রিন্টগুলো আসলে না খুললে বোঝা যায় না। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। রেঞ্জ কিন্তু সেম থাকছে এগারোশো পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন বান্ডেল ওয়াইজ নিলে কিন্তু আট পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার। সো দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে নিন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।